তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো BECIL এ MTS ও DEO সহ বিভিন্ন পদে চাকরির বিজ্ঞপ্তি। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক, স্টেপ বাই স্টেপ দেখব সেখানে কি বলা হয়েছে। তো প্রথমে দেখেন, BECIL এ MTS ও DEO সহ বিভিন্ন পদে চাকরির বিজ্ঞপ্তি, মোট শূন্য পদ রয়েছে তিনশো একানব্বইটি। এখানে কিন্তু মোট শূন্য পদ রয়েছে তিনশো একানব্বইটি। যে পদে নিয়োগ করা হবে BECIL এর তরফ MTS ও DEO সহ বিভিন্ন পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ MTS ও DEO সহ বিভিন্ন পদের জন্য মোট তিনশো একানব্বইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? MTS ও DEO সহ বিভিন্ন পদের জন্য সর্বনিম্ন মাধ্যমিক পাস থেকে শুরু করে মাস্টার ডিগ্রি শিক্ষাগত যোগ্যতায় সকল ছাত্র ছাত্রীরা আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের মাধ্যমিক পাস হতে হবে এবং তার ঊর্ধ্বে মাস্টার ডিগ্রি যদি আপনারা করে থাকেন তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমা কি বলা হয়েছে? এখানে প্রতিটি পদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই কিন্তু আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। মাসিক বেতন কি বলা হয়েছে? বেসিলে বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা মাসিক বেতন রয়েছে, যেমন সর্বনিম্ন একুশ হাজার নশো চুয়াত্তর টাকা থেকে চল্লিশ হাজার সাতশো দশ টাকা মাসিক বেতন বেসিলের তরফ থেকে দেওয়া হবে। অবশ্যই প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বেতন রয়েছে, কিন্তু যেটা সর্বনিম্ন আপনাদের বেতন দেওয়া হবে একুশ হাজার নশো চুয়াত্তর টাকা থেকে চল্লিশ হাজার সাতশো দশ টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি কি বলা হয়েছে? এখানে চাকরি প্রার্থীদেরকে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, যেটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? বেসিলে বিভিন্ন পদের জন্য চাকরি প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সেই ওয়েবসাইট ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। লিঙ্কে ক্লিক করে চাকরি প্রার্থীদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই আপনাদের শুরুতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর সম্পূর্ণ ফর্মটি ফিল আপ হয়ে গেলে নিজের সমস্ত ডকুমেন্টস আপলোড করে সাবমিট করতে হবে। এই সেই ফর্মুলা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের আমি বলে দিলাম। গুরুত্বপূর্ণ তারিখ কি রয়েছে? আবেদনের শেষ তারিখ রয়েছে উনিশ ছয় দু হাজার চব্বিশ কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে। এবার আমরা দেখব সেই অফিসিয়াল পিডিএফ, সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো চলেন দেখা যাক সেই অফিসিয়াল পিডিএফ। তো ফ্রেন্ডস, এখানে দেখেন Broadcast Engineering Consultants India Limited, vacancy advertisement number four five nine. Step by step দেখব সেখানে কি বলা হয়েছে। তো এখানে দেখেন post code, post requirement, educational qualification and experience required, monthly remuneration. তো আপনাদের বোঝার স্বার্থে আমি এটাকে দেখাচ্ছি। Mts একশো পঁয়তাল্লিশটি ভ্যাকান্সি রয়েছে এবং এখানে এসেন্সিয়াল যে বলা হচ্ছে, অবশ্যই কিন্তু আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। এক্সপেরিয়েন্স কি বলা হচ্ছে? Preference will be given to the experience, candidate fresher can also be considered. এখানে বলা হচ্ছে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ফ্রেশার ও বিবেচনা করা যেতে পারে। অবশ্যই কিন্তু যারা যোগ্য রয়েছেন তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পাস যদি আপনারা থাকেন তাহলেই আপনারা Mts পদের জন্য একশো পঁয়তাল্লিশটি ভ্যাকান্সি রয়েছে, সেখানে আপনারা আবেদন করতে পারেন। এবং আপনাদের প্রতি মাসে আঠারো হাজার চারশো ছিয়াশি টাকা বেতন দেওয়া হবে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে দেখেন ডিইও একশোটি কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। এখানে বলা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স। তারপর এখানে দেখেন মিনিমাম টুয়েলভ পাস, অবশ্যই কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনারা ডিইও পদের জন্য আবেদন করতে পারবেন। সেখানে ভ্যাকান্সি রয়েছে একশোটি। দু নম্বরে বলা হচ্ছে well conversant with computer package, namely Windows, Word, Excel course of D O E A C or equivalent from any government recognized private institute, good working knowledge of computer and internet, email. এখানে বলা হচ্ছে কম্পিউটার প্যাকেজ যেমন উইন্ডোজ অর্থাৎ ওয়ার্ড, Deo একের এক্সেল কোর্স বা যে কোনো সরকার থেকে সমমানের সাথে ভালোভাবে পরিচিত স্বীকৃত প্রাইভেট ইনস্টিটিউট, কম্পিউটার এবং ইন্টারনেট ইমেল সম্পর্কে ভালো কাজের জ্ঞান। অবশ্যই কিন্তু আপনাকে ইমেল সম্পর্কে ভালো কাজের জ্ঞান কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা ডিইও পদের জন্য আবেদন করতে পারবেন। আপনার মধ্যে যদি ভালো কম্পিউটার জ্ঞান এবং ইমেলের জ্ঞান না থাকে তাহলে আপনারা এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আপনাদের প্রতি মাসে বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে। এখানে অনেকটি রয়েছে, আপনারা আরও ভালোভাবে দেখবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে। এবং এখানে দেখেন last date for submission of application form is, অবশ্যই কিন্তু লাস্ট ডেট রয়েছে উনিশ ছয় দু হাজার চব্বিশ, কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এবং এখানে দেখেন how to apply, কিভাবে অ্যাপ্লাই করবেন প্রসেস কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এক নম্বরে দেখেন candidate are required to apply online through website, অবশ্যই কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সেই ওয়েবসাইট অথবা এই সেই ওয়েবসাইট, দুটি ওয়েবসাইট দেওয়া হয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এই সেই স্টেপ, যে স্টেপকে আপনারা ফলো করে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে সিলেক্ট অ্যাডভার্টিজমেন্ট নাম্বার, দু নম্বরে বলা হয়েছে এন্টার বেসিস ডিটেলস, তিন নম্বরে বলা হয়েছে enter education details or experience, চার নম্বরে বলা হয়েছে upload scan photo signature birth certificate, tenth certificate, caste certificate. Step by step কিন্তু আপনাদের পুরো এই স্টেপটাকে ফলো করতে হবে। স্টেপটা ফলো করে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আরও আপনারা ভালোভাবে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।